Hey guys, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক welcome, আর আমার তরফ থেকে জানাই তোমাদের অনেক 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 ভালোবাসা। ঠিক আছে, তো তোমরা সবাই থেকো ভালো, আমাকেও রেখো ভালো। তো চলো ভিডিও শুরু করা যাক। তো আমি আজকে তোমাদের একটা গান গেয়ে শোনাবো, তোমরা এই গানটা সবাই শুনেছ, তো আমার মুখে তো শোনোনি। তো আজকে আমি আমার মুখে শোনাবো special Bangla item song. Actually এটা আইটেম সং না, আমার গাইতে ইচ্ছা হচ্ছে তাই গাইলাম। তো তোমরা কিন্তু অবশ্যই করে দেখবে, না দেখলে কি করে হব আমি ভাইরাল, না দেখলে কি করে আমাকে তোমরা করবে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইবার। তো চলো গানটা শুরু করে দিই। হ্যাঁ হ্যাঁ, কী গান করবো যেন ভুলে গেছি। আহ কী গান করবো যেন ভুলে যাচ্ছি, দাঁড়াও মনে পড়ছে না মনে পড়ছে না মনে পড়ছে না। চলো মনে পড়েছে। আকাশে লক্ষ তারা চাঁদের মতন আলো দেয় না, আমার মন মানে না, যৌবন জ্বালা সহে না, টারাং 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 টারাং। আমার মন লুকিয়েছিল, গান আমি ভুলে গেছি, আমার মন লুকিয়েছিল, গান আমি ভুলে গেছি। এই টেন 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 ten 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 ten. আকাশে লক্ষ তারা চাঁদের মতো আলো দেয় না, আমার মন মানে না, যৌবন জ্বালা সহে না, এই টেন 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 ten ten. তারপরে আমি জানি না, গানটা আমি একদম মানি না। তো চলো গান আমার লাগলো কেমন সেটা তোমাদেরকে বলতে হবে অবশ্যই। তো আর আমার এই ভিডিওটা কেমন হলো লাইক কমেন্ট করে জানাতে হবে, আর অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিতে হবে যাতে সবাই ভালো করে দেখতে পায়, বেশি বেশি করে দেখতে পায়। তো চলো গাইস, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাতে হবে। তো চলো লাস্টবার একবার গানটা শুনিয়ে দিই।